এই তেল আপনার আয়ু কমিয়ে দিচ্ছে। তাহলে আমরা জেনে নিব কোন কোন তেল স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। Good morning to all guys. আশা করছি সবাই অনেক ভালো আছো। এই প্রত্যাশা নিয়ে আমি আমার এই আজকের খবরটি শেয়ার করছি। এগুলো খবরই বলা চলে। আর এটা আমি ফেসবুক থেকে জন্ম নামক একটা পেজ থেকে সংগ্রহ করেছি। তাহলে চলো আমরা জেনে নেই, আমরা নিজেরাও কিছুটা বুঝতে পারি যে শরীরের জন্য কোন খাবার বা তেল যেটাই হোক কোনটা ভালো কোনটা মন্দ, তাই না? তারপরে যখন আমরা এগুলো পেয়ে যাই শেয়ার করে দেই, যাতে করে সবাই উপকৃত হতে পারি, হতে পারো। এখনকার soybean, sunflower, corn, cotton seed, rice bran ইত্যাদি কমার্শিয়াল ভোজ্য তেলে ওমেগা 6 অর্থাৎ ওমেগা 6 লাইনোলেইক অ্যাসিডের পরিমাণ অনেক বেশি থাকে। সহজ কথায় অপ্রাকৃতিক মাত্রায় থাকে। এগুলো হলো বাজে তেল। যে মা বাবা সন্তান নিবে, তারা যদি নিয়মিত বাজে তেল খায়, তাদের সন্তানরা এটার বাজে ফ্যাট দিয়ে তৈরি হবে। একটা বিল্ডিং তৈরিতে সিমেন্টের সাথে মাটি মিশিয়ে দিলে বিল্ডিং যেমন দুর্বল হবে, তেমনি বাজে ফ্যাট দিয়ে তৈরি শরীর মস্তিষ্কেরও একই অবস্থা হবে। মায়ের গর্ভ থেকেই শিশু রোগাগ্রস্ত হয়ে জন্মাবে এবং মোটামুটি পৃথিবীর এমন কোনো রোগ নেই যা এদের হবে না। কিভাবে? ওমেগা 6 লিনোলেইক অ্যাসিড আমাদের মগজ ও দেহকোষের মেমব্রেন তৈরির জন্য কিছুটা দরকারি, কিন্তু এটা মাত্রার বেশি হলে অপ্রাকৃতিক মাত্রায় দেহকোষের মেমব্রেনের নমনীয়তা নষ্ট করে, ফলে বিরামহীন ইনফ্লামেশন হতে থাকে, মানে বিভিন্ন ধরনের ইনফেকশন হতে থাকে, ব্যথা হতে থাকে। অপ্রাকৃতিক মাত্রায় লিনোলেইক অ্যাসিড দ্বারা কোষ মেমব্রেন গঠিত হলে যে বেশি বেশি ইনফ্লামেশন হয়, তখন কোষ পর্যাপ্ত পুষ্টি পায় না, শরীরের শক্তি উৎপাদন ক্ষমতা কমে যায়। ইনফ্লামেশন দূর করার চেষ্টা করতে গিয়ে দেহে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু পুষ্টি ব্যয় করে ফেলে, ফলে দেহের অনেক জরুরি কাজে আবার ওই পুষ্টিগুলোর ঘাটতি দেখা দেয়। যেসব কারণে মানুষের গড় আয়ু কমে যায়, নানা রকম ক্রনিক রোগ দেখা দেয়, তার মধ্যে ইনফ্লামেশন অন্যতম। ইনফ্লামেশন শরীরের প্রতিরক্ষা ও মেরামতের জন্য খুবই দরকারি, কিন্তু বিপদ হয় যখন এটা দীর্ঘস্থায়ী হয়। শরীরে ননস্টপ ইনফ্লামেশন চলতে থাকে। আপনার শরীর 1-2 দিন ক্ষত হলে শরীর তা সারিয়ে তুলবে, কিন্তু যদি প্রতিদিন আপনার শরীরকে ক্ষত বিক্ষত করা হতে থাকে তাহলে কি তা ভালো হবে? অপ্রাকৃতিক মাত্রায় ওমেগা 6 সমৃদ্ধ খাদ্য নিয়মিত খাওয়ার ফলে দেহকোষের মেমব্রেন ও চর্বির ভাণ্ডারে লিনোলেইক অ্যাসিড জমা হতে থাকে। অপ্রাকৃতিক মাত্রার ওমেগা 6 সমৃদ্ধ খাদ্য একবেলা খেলে ওই খাদ্যের লিনোলেইক অ্যাসিড একদিনের মধ্যে দেহকোষের অংশ হয়ে যায়, অথচ এটা দেহ থেকে দূর হতে সময় লাগবে কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস পর্যন্ত। মানে এই পুরো সময়ের জন্য দেহের মধ্যে ইনফ্লামেশন বাসা করে নিলেন একবেলা বাজে তেল খেয়ে। কারণ এবার বছরের পর বছর ধরে খেলে কি অবস্থা হবে একবার ভাবুন তো। পুরো শরীর কিংবা শরীরের বেশিরভাগ অংশের কোষ মেমব্রেন ননস্টপ ইনফ্লামেশন উৎস হয়ে ফ্যাট বার্নে বাধা দিবে, পুষ্টি ঘাটতি ঘটাবে। আর এর পরিণতি অবধারিতভাবে সব ধরনের মেটাবলিক ডিজিজ থেকে শুরু করে ইনসুলিন রেজিস্ট্যান্স, স্থূলতা, উচ্চ রক্তচাপ, heart attack, stroke, diabetes, kidney নষ্ট, গ্যাট সমস্যা, ঘন ঘন infection, osteoporosis, Alzheimer, dementia, allergy, psoriasis, eczema, asthma ইত্যাদি এমন কোনো রোগ নেই যা হবে না। আপনার প্রতিদিনের ভোজ্য তেল ওমেগা প্রোফাইল ব্যালেন্সড থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি কথাটা আবারও বলছি, আপনার প্রতিদিনের ভোজ্য তেল, মানে তেলটা যেটা আমরা খাই প্রতিদিন, যে তেল আমরা ব্যবহার করি, ওমেগা প্রোফাইল ব্যালেন্সড থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের শরীরে কোষ ও হরমোন ভারসাম্য ঠিক রাখতে তেলের ওমেগা 6 ও ওমেগা 3-এর অনুপাত আদর্শভাবে হওয়া উচিত 4.1 বা এর নিচে 2.1 হলে আরও ভালো। কিন্তু আপনারা সয়াবিন, সূর্যমুখী, সানফ্লাওয়ার, রাইস ব্রান ইত্যাদি কমার্শিয়াল যে তেল খান সেগুলোই অনুপাতে 15.1 থেকে 600.1 পর্যন্ত হয়ে থাকে। কোল্ড প্রেস, মেকানিক্যাল প্রেস পদ্ধতিতে তাপ বা রাসায়নিক ছাড়াই বীজকে প্রেস করে তেল বের করা হয়। এতে তেলের প্রাকৃতিক omega 3, omega 6, vitamin E, phyto nutrients অক্ষত থাকে। ওমেগা প্রোফাইল বিকৃত হয় না, প্রাকৃতিক অবস্থায় থাকে। সলভেন্ট এক্সট্রাকশন প্লাস রিফাইনিং পদ্ধতিতে হেক্সেনের মতো রাসায়নিক দিয়ে বীজ থেকে তেল টানা হয়, তারপর ডিগামিং, ব্লিচিং, ডিওডোরাইজেশন করা হয়। এতে ওমেগা 3 অক্সিডাইজ হয়ে নষ্ট হলেও ওমেগা 6 স্থিতিশীল থেকে যায়। ফলে তেলে ওমেগা 6 বেশি হয়ে যায়, অর্থাৎ তেলে ওমেগা প্রোফাইল বিকৃত, ভারসাম্যহীন হয়ে যায়। আবার ট্রান্সফ্যাট ফ্রি র্যাডিক্যালও তৈরি হয়।
কিছু কমার্শিয়াল রিফাইন্ড তেলের মারাত্মক ওমেগা প্রোফাইল, যেমন সূর্যমুখী তেল 601 পয়েন্ট, সানফ্লাওয়ার তেল 0 পয়েন্ট, সয়াবিন তেল 17.1, রাইস ব্র্যান তেল 20.1, তুলাবীজ তেল 500.1, কর্ন অয়েল 80.1। এছাড়া রিফাইনিংয়ের পর তেল দ্রুত অক্সিডাইজ হয়, ফলে ওমেগা 6 ও অক্সিডাইজড লিনোলেইক অ্যাসিড অর্থাৎ অক্সালামস নামে ক্ষতিকর এক রূপ নেয়। তাই শুধু তেল বীজ ভালো কিনা তা নয়, সেটার সাথে কিভাবে তেল তৈরি হয়েছে সেটাও সমান গুরুত্বপূর্ণ। ভালো তেল ও কমার্শিয়াল উৎপাদন পদ্ধতিতে বাজে তেলে পরিণত হয়ে যায়, যেমন সরিষার তেলের ওমেগা প্রোফাইলে কোল্ড প্রেসড হলে 1.7.1 আর সলভেন্ট এক্সট্রাকশনের রিফাইন্ড হলে 3.5.1।
তোমাদের সাথে এই উপকারী ভিডিওটি শেয়ার করার চেষ্টা করলাম, কারণ যে তেলগুলোর নাম বলেছি আর যেভাবে এগুলোকে রিফাইন্ড করে বানানো হয় সেই পর্যালোচনা করা হয়েছে, যিনি করেছেন মেনি মেনি thanks তার জন্য। এবং আমরা এগুলো কিছুটা গুরুত্ব নিজেরাও বুঝি, যারা এসব তেলগুলো ব্যবহার করি কম বেশি, মানে অপকারিতাগুলো, মানে ক্ষতিকর দিকগুলো আমরা বুঝতে পারি। তাহলে আমরা যেন যদি আমাদের সাধ্য থাকে আমরা যেন ভালো তেল, যেগুলোতে একদম যথার্থ পরিমাণে ওমেগা 3, ওমেগা 6 থাকে, সেই সব তেলগুলো ব্যবহার করি এবং সুস্থ থাকি। আল্লাহ পাক ভালো রাখার মালিক। আল্লাহ হাফেজ, take care all guys.